আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট খোরশেদ আলম, উকিল বাড়ি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেক সময় প্রশ্ন করে থাকেন যে কোন রেকর্ডের ক্ষমতা বেশি, যে এস এ রেকর্ড এবং RS record একজনের নামে আর সর্বশেষ বিএস রেকর্ড অন্যজনের নামে। তো আসলে জমিটা কে পাবে, বিএস রেকর্ডের মালিক জমিটার মালিক নাকি এস এ এবং RS record যার নামে আছে সে জমিটার মালিক? এইসব প্রশ্ন কিন্তু আপনারা করে থাকেন। তো আজকের এই ভিডিওতে আমি এই ব্যাপারটা ক্লিয়ার করে দিব যে কোন রেকর্ডের ক্ষমতাটা বেশি, কোন রেকর্ডের মালিক জমির প্রকৃত মালিক, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন তাহলে শুরু করা যাক। অনেক সময় জমির রেকর্ডের সময় দেখা যায় যে এস এ এবং RS record একজনের নামে আছে এবং সর্বশেষ বিএস রেকর্ডটা অন্যের নামে উঠে গেছে। তো এইসব ক্ষেত্রে আমরা অনেক সময় জিজ্ঞেস করি যে যার নামে এস এ এবং RS record দুইটা রেকর্ড আছে সে কি জমির মালিক হবে, নাকি সর্বশেষ বিএস রেকর্ডটা যার নামে উঠে গেছে সে জমির মালিক হবে। তো এই বিষয়টা নিয়ে কথা বলার আগে আমরা জানবো যে রেকর্ডটা আসলে কি। আমরা যখন জমির মালিক হই, জমি ক্রয় করি, তখন আমাদের জমির যে বর্ণনা এবং জমির যেই মালিকানা, আমরা যে জমির মালিক হইলাম, আমাদের নাম, ঠিকানা, জমির পরিমাণ, জমির অংশ, জমির যেই অবস্থান, এই বিষয়গুলা বর্ণনা দিয়ে আমাদেরকে যখন জমির মালিক হিসেবে আমাদের নাম রেকর্ড করা হয় তখন এই বিষয়টাকে বলা হয় রেকর্ড। সরকারি কাগজপত্রে যখন আমরা আমাদের নামটা বসানো হয় জমির মালিক হিসেবে, তখনই একটা রেকর্ড সৃষ্টি হয়। তো এই রেকর্ডটা কিন্তু যেই কাগজের মাধ্যমে এই রেকর্ডটা যেই কাগজের মধ্যে লিপিবদ্ধ করা হয় সেই কাগজটাকে কিন্তু আমরা খতিয়ান বলে থাকি, পর্চা বলে থাকি। তো একটা খতিয়ানে কিন্তু খতিয়ান নাম্বার, মৌজার নাম, উপজেলা, জেলা, জমির মালিকের নাম, জমির পরিমাণ, জমিটার কতটুকু অংশের মালিক, বিস্তারিত জমির দাগ নাম্বার বিস্তারিত কিন্তু একটা খতিয়ানের মধ্যে থাকে। তো এই যে খতিয়ান, এই খতিয়ান কিন্তু কয়েক প্রকারের হয়ে থাকে। যতগুলা রেকর্ড জরিপ করার, জরিপের মাধ্যমে যে রেকর্ডগুলো বাংলাদেশে করা হয়েছে, যে এই রেকর্ডগুলাতে যতগুলা রেকর্ড হয়েছে ততগুলা কিন্তু খতিয়ান থাকে। যেমন CS record, SA record, RS record, BS record, এই রেকর্ডগুলা প্রত্যেকটা রেকর্ডে কিন্তু একটা খতিয়ান থাকে। তাহলে আমরা এই খতিয়ানের মাধ্যমে, এই রেকর্ডের মাধ্যমে কিন্তু আমরা একটা জমির মালিক হই। তো রেকর্ডের মাধ্যমে যদি আমরা জমির মালিক হয়ে থাকি তাহলে দলিলের মাধ্যমে আসলে কি, দলিলটা আসলে কি, দলিল কেন দরকার? তো আমাদের যে এই রেকর্ডগুলা কিন্তু প্রতিদিন হয় না। আমি আজকে জমি কিনতে চাই, আজকেই কিন্তু আমার নামে এই রেকর্ডটা হবে না। এই সরকারি কাগজে আমার নামটা যে লিপিবদ্ধ হবে, এটা কিন্তু জরিপ কার্যক্রমের মাধ্যমে যে রেকর্ডগুলো করা হয় এটা কিন্তু 50 বছর 60 বছর পরে পরে একবার করা হয়।
তো এই 50 বছর 60 বছর পরে পরে একবার করা হয়, সেটা কিন্তু এখন আপাতত আমি জমি কিনবো তখন কিন্তু এই রেকর্ডটা হয়তো করা হয়ে গেছে, এখন আবার 50 বছর পরে রেকর্ডটা আসবে। তো আমি এই মুহূর্তে জমি কিনলে কিভাবে কিনবো? তো এই মুহূর্তে আমরা জমিটা যখন কিনি তখন আমরা কিন্তু একটা দলিল, আমাদের একটা কাগজ দরকার হয় যে আমি যে জমিটার মালিক হব সেই কাগজটা, সেটাই হচ্ছে আমাদের যে দলিল। এই দলিলের মাধ্যমে আমরা আপাতত জমির মালিক হই, কিন্তু আমরা যখন পরিপূর্ণ মালিক যদি আমরা হতে চাই তাহলে এই রেকর্ডে কিন্তু আমাদের নামটা বসাতে হবে। এখন রেকর্ড, এখন হয়তোবা একটা রেকর্ড চলে গেছে, আবার কখন 50 বছর পরে আরেকটা রেকর্ড আসবে, সেই পর্যন্ত কি আমরা অপেক্ষা করব? তো সেই পর্যন্ত অপেক্ষা না করেও কিন্তু আমরা আমাদের নামটা রেকর্ড করে নিতে পারি। কিভাবে? আমাদের যে নামজারি সিস্টেম আছে, খারিজ, এই খারিজ করলেই কিন্তু রেকর্ডে আমাদের নামটা উঠে যাবে, আমাদের নামে একটা নতুন খতিয়ান সৃষ্টি হবে। খারিজ বা এই যে নামজারি সেটাও কিন্তু এক ধরনের record. RS, SA, CS এগুলা যেরকম রেকর্ড, খারিজ কিন্তু একটা রেকর্ড। যেহেতু আরও 50 বছর পরে বা 100 বছর পরে একটা রেকর্ড আসবে, তো সেই পর্যন্ত যেহেতু আমরা অপেক্ষা করতে পারবো না, তাহলে আমরা জমির মালিক, পরিপূর্ণ মালিক যদি আমরা হতে চাই তাহলে কিন্তু আমাদের নামজারি বা খারিজটা করে নিতে হয়। তো আমরা বুঝতে পারলাম যে এই রেকর্ডটা কি, আসলে এই রেকর্ডগুলো কত প্রকার। এখন আমরা জানবো যে কোন রেকর্ডের ক্ষমতাটা বেশি। এখন একটা জমির দেখা গেল যে CS record, RS record, SA record, এই রেকর্ড তিনটা রেকর্ডে দেখা গেল যে যাদের নাম আছে, যেমন সিএস রেকর্ডে যার নাম আছে, এসএ রেকর্ডে তার ছেলের নাম আছে, তারপরে হচ্ছে যে RS record, আর এস রেকর্ডে তার নাতির নাম উঠে গেছে, নাতির নাম উঠছে, পর্যায়ক্রমে তাদের আসছে। প্রথমে সিএস রেকর্ড তার ছেলের নামে হচ্ছে এস রেকর্ড, তার ছেলের নামে হয়েছে RS record. কিন্তু সর্বশেষ যদি বিএস রেকর্ড ধরি, যে বিএস রেকর্ডটা অন্য একজনের নামে উঠে গেছে, যার নামে আসলে রেকর্ডটা ওঠার কথা না, হয়তো ভুলক্রমে বা কোনোভাবে প্রতারণার মাধ্যমে তার নামে রেকর্ডটা উঠায় নিছে। এখন প্রশ্ন হচ্ছে যে যেই ব্যক্তির নামে বিএস রেকর্ডটা উঠে গেছে সে কি জমির মালিক হবে কিনা, নাকি ওই যাদের নামে এস এ আর এস ওই রেকর্ডগুলো তিনটা রেকর্ড আছে তারা জমির মালিক হবে? এই প্রশ্নের উত্তর কিন্তু খুব সহজে এক কথায় দেওয়া যায় না। কারণ হচ্ছে যে জমির প্রকৃত মালিক একরকম, আইনগত মালিক আরেক রকম। যেমন এই জমি যেহেতু যার নামে বিএস রেকর্ডটা উঠে গেছে, হয়তো কোনো কারণে ভুলক্রমে উঠছে, সে কিন্তু জমির প্রকৃত মালিক না, কারণ সেই জমিটা ক্রয় করে নাই, জমিটা কিনে নাই, বা তার বাপ দাদার কাছ থেকে বা তার পূর্বপুরুষের কাছ থেকে জমিটা পায় নাই, সে কোনো কাগজপত্র কিন্তু তার নাই, শুধুমাত্র রেকর্ডটা উঠে গেছে। রেকর্ডটা কিভাবে উঠছে কোনো সূত্র, কোনো চেইন তার সে দেখাইতে পারে নাই, তাইলে কিন্তু সে জমির প্রকৃত মালিক না। প্রকৃত মালিক কিন্তু হচ্ছে যাদের কাগজপত্র আছে, যাদের সিএস রেকর্ড থেকে এস রেকর্ড, RS record, এভাবে যাদের যে ধারাবাহিকতা ঠিক আছে তারা কিন্তু জমির প্রকৃত মালিক হবে।
এটা হচ্ছে যে প্রকৃত মালিকানার ব্যাপারটা। কিন্তু আমরা জানি যে আমরা যখন কোনো দলিল করতে যাই তখন কিন্তু সর্বশেষ রেকর্ডটা অনুযায়ী দলিলটা হয়। আমরা যখন কোনো নামজারি করতে যাই, খারিজ করতে যাই, তখনও কিন্তু এই সর্বশেষ রেকর্ড অনুযায়ী নামজারিটা হয়। এর মানে হচ্ছে যে আপাতত এই যে লোকের নামে বিএস রেকর্ডটা উঠছে সেই লোক আপাতত কিন্তু জমির মালিক। সে প্রকৃত মালিক না হইলেও তার নামে ভুল করে, যদিও ভুল করে তার নামে বিএস রেকর্ডটা উঠে গেছে, বিএস রেকর্ডে তার নামটা উঠে গেছে ভুল করে, তারপরেও সে কিন্তু আপাতত জমির মালিক। ততক্ষণ পর্যন্ত সে জমির মালিক থাকবে যতক্ষণ পর্যন্ত তার এই রেকর্ডটা সংশোধন না হয়। যদি জমির প্রকৃত মালিক যাদের নামে RS, SA, CS record আছে, তারা যদি এই জমির এই সর্বশেষ বিএস রেকর্ডটা সংশোধন করে আদালত থেকে, আদালতের যথাযথ আদালতের আদেশের মাধ্যমে যদি সংশোধন করে নিয়ে আসতে পারে, তাহলেই এই বিএস রেকর্ডের মালিককে এই জমি থেকে সরানো যাবে। তাছাড়া কিন্তু সর্বশেষ বিএস রেকর্ড যার নামে আছে সরকার কিন্তু ধরে নিবে সেই জমির মালিক, কারণ তার নামে সর্বশেষ বিএস রেকর্ডটা তার নামে আছে মানে সেই জমির মালিক। আর আগের যেই রেকর্ড আছে সেগুলা কিন্তু সরকার দেখবে না, বা দলিল করতে গেলে কিন্তু সেগুলা ওই রকম দরকার হবে না, বা নামজারি করতে গেলে কিন্তু সেই রেকর্ডগুলো ওই রকম দরকার হয় না। সর্বশেষ রেকর্ডটা দেখে কিন্তু নামজারিটা হয়ে যায়। তো এখন হচ্ছে যে এই যেই লোকটা যার নামে সর্বশেষ রেকর্ডটা হয়েছে, সে এই রেকর্ডের বলে কিন্তু জমিটা সে বিক্রি করে দিতে পারবে, বা জমিটা সে নামজারি করতে পারবে, জমিটা সব কিছু সে করতে পারবে। কারণ আপাতত সে জমির মালিক, যদিও সে প্রকৃতপক্ষে জমিটা তার না, তার নামে ভুলক্রমে জমিটা উঠে গেছে। তো যেই লোককে প্রকৃত মালিক সেই কিন্তু মামলা করে আদালতের আদেশ নিয়ে এটা কারেকশন করতে পারবে। কারেকশন করার আগ পর্যন্ত সে মালিক থাকবে। তো যখন একটা রেকর্ড করা হয় তখন কিন্তু বারবার সুযোগ দেওয়া হয় যে এই রেকর্ডটা ঠিকঠাকভাবে হয়েছে কি না। মাঠ পর্চা যখন সারা হয় বা জরিপের সময় তখন কিন্তু একাধিকবার সুযোগ দেওয়া হয়। শেষ পর্যন্ত আবার ট্রাইব্যুনালে মামলা করার আবেদন করার সুযোগ দেওয়া হয় যে যদি রেকর্ডটা ভুল হয়ে থাকে বা প্রকৃত মালিকের নামে রেকর্ডটা উঠে নাই বা অন্য কারো নামে উঠে গেছে, এরকম ক্ষেত্রে কিন্তু সময় দেওয়া হয় যে এটা কারেকশনের জন্য আবেদন করার জন্য। তারপরেও যদি কেউ আবেদন না করে, সবগুলা সুযোগ যদি চলে যায়, তাহলে কিন্তু দেওয়ানি আদালতে মামলা করা ছাড়া কিন্তু এটা আর কারেকশন করা যায় না। আর দেওয়ানি আদালতের 42 ধারায় যদি ঘোষণামূলক মামলা, রেকর্ড কারেকশনের মামলা করা হয়, তাহলে কিন্তু বছরের পর বছর সময়ও লাগবে, টাকা পয়সাও লাগবে, অনেক হয়রানি হবে। তারপরেও আদালতের এই আদেশটা নিয়ে আসতে পারলেই কিন্তু সর্বশেষ রেকর্ডের যে মালিক তাকে কিন্তু জমি থেকে তাড়ানো যাবে। তাছাড়া কিন্তু সে ভুলে তার নামে উঠে গেছে, তারপরেও কিন্তু সে জমির মালিক হয়ে গেল। আপাতত কিন্তু সে জমির মালিক। যদি আপনি আদালতে না যান, যদি আপনি এটা আদালতে গিয়ে সংশোধন করতে না পারেন, তাহলে কিন্তু সে প্রকৃত মালিক না হয়েও কিন্তু সে জমির মালিক হয়ে গেল, সে জমি বিক্রি করতে পারবে, খারিজ করতে পারবে। তো আশা করি আজকের এই আলোচনা দিয়ে আপনারা বুঝতে পারছেন যে জমির রেকর্ডের ক্ষেত্রে কোন রেকর্ডের ক্ষমতা বেশি, কোন রেকর্ডের ক্ষমতা কম, কোন রেকর্ডের বেশি, কে হবে জমির মালিক, কোন রেকর্ডের মালিক জমির প্রকৃত মালিক, এই ব্যাপারগুলো আপনারা বুঝতে পারছেন যে এটা এক কথায় বলা যাবে না। এটা হচ্ছে যে কাগজপত্র নিয়ে বসতে হবে, বসে দেখতে হবে আসলে যে জমির প্রকৃত মালিকটাকে। আপাতত যদি এক কথায় বলি তাহলে সর্বশেষ রেকর্ড আপনার এলাকায় যদি সর্বশেষ RS record হয়, তো সেই রেকর্ডের মালিক যে আপাতত সেই জমির মালিক, যতক্ষণ পর্যন্ত অন্য কেউ প্রমাণ করতে না পারে যে সেই জমিটা তার, সে আদালত থেকে আদেশ নিয়ে আসতে না পারলে আপনার নামে সর্বশেষ রেকর্ড উঠছে, আপনি এই জমির মালিক। কিন্তু আপনার কিন্তু নৈতিকভাবে আপনার দায়িত্ব হলো যে আপনার নামে ভুলে যদি রেকর্ডটা উঠে যায়, আপনার দায়িত্ব হলে আপনি লিখে দিয়ে দিবেন জমিটা, অথবা সে যদি মামলা করে আপনি আদালতে গিয়ে বলবেন যে আমার নামে জমিটা উঠে গেছে, আমি আসলে প্রকৃত মালিক না। এভাবে কিন্তু আপনি প্রকৃত মালিককে জমিটা পাওয়ার জন্য সহযোগিতা করবেন, এটাই হচ্ছে আপনার ভালো মন মানসিকতার পরিচয় হবে। কিন্তু আপনি যেহেতু উঠে গেছে, আপাতত আপনি মালিক আইনগতভাবে যতক্ষণ সংশোধন করা না হয়, কিন্তু আপনার উচিত হবে নাম উঠলেই আপনার মালিকানা দাবি না করা, প্রকৃত মালিক খুঁজে বের করে তাকে জমিটা কীভাবে ফেরত দেওয়া যায় সেই চেষ্টাই আপনারা করবেন। আশা করি আজকের ভিডিওতে আপনারা উপকৃত হয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।